তো দেখো ভাই, আমাদের গেমে অনেক ভালো ভালো গান স্কিন রয়েছে, আর যে গান স্কিনে অনেক বেশি ড্যামেজ করে। তবে তোমরা কি জানো আমাদের গেমে এমন কিছু গান স্কিন রয়েছে যেগুলো কিনা স্কিন ছাড়াই রাজা। তুমি যদি সেই গানগুলো ভালো ব্যবহার করতে পারো তাহলে তোমার সামনে কোনো এনিমি টিকতেই পারবে না। আর রিসেন্ট আপডেটে তো গেরিনা কিছু গানের অ্যাবিলিটি এমন ভাবে বাড়িয়েছে যে সেই গানগুলো স্কিন ছাড়া এতটা পাওয়ারফুল তুমি একবার না চালাইলে বিশ্বাসই করতে পারবে না। তাছাড়া আজকের এই ভিডিওর শেষে তোমাদেরকে একটা শর্ট গান এবং একটা লং গান দেখাবো। এই গান দুটো যদি তুমি ভালোভাবে ব্যবহার করতে পারো তাহলে তোমার সামনে এক স্কোয়াড থাকুক বা দুই স্কোয়াড তুমি নিমিষে শেষ করে দিতে পারবে। হয়তোবা তোমার এখনো পর্যন্ত বিশ্বাস হইতেছে না, তবে তুমি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, বিশ্বাস করানোর দায়িত্ব আমার। তো চলো বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো নাম্বার টেন, তো নাম্বার টেনে রয়েছে ম্যাক্স সেভেন। আর এই ম্যাক্স সেভেন আমাদের গেমের ভিতর সর্বপ্রথম যখন লঞ্চ করা হয়েছিল তখন অনেক বেশি পাওয়ারফুল ছিল, তবে পরবর্তীতে এই ম্যাক্স সেভেনের অ্যাবিলিটি কমিয়ে দেওয়া হয়। তবে কমিয়ে দেওয়ার পরেও স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই ম্যাক্স সেভেনে কতটা পরিমাণে ড্যামেজ করে। যখন কোনো এনিমির কাছে ম্যাক্স সেভেন থাকে তখন সবাই একটু ভয়ই পেয়ে যায়, কেননা ম্যাক্স সেভেন একবার সেভে দিলে এনিমি মরতে বাধ্য। তাছাড়া ম্যাক্স সেভেনে কোনো ধরনের রিলোডের সমস্যা নাই, খুব দ্রুত রিলোড হয়ে যায়, সেজন্য এই ম্যাক্স সেভেন অনেক ভয়ঙ্কর একটা গান। দেখতে পাচ্ছ শর্ট রেঞ্জের ভিতরে কতটা পরিমাণে ড্যামেজ করে। তো নাম্বার নাইন, তো নাম্বার নাইনে রয়েছে ভিএসএস। আর এই ভিএসএস আপডেটের আগে কেউই ব্যবহার করতো না, তবে আপডেটের পরে এমন ভাবে পরিবর্তন করেছে যে ই স্পোর্টস প্লেয়ার থেকে শুরু করে অনেক বড় বড় ভিভাস ইউটিউবাররা পর্যন্ত এইটা নিয়ে ভিডিও করতেছে এবং এইটা ম্যাচের ভিতরে ব্যবহার করতেছে। আগে ভিএসএস এ তো সিপ লাগানো যাইতো, তিন কাঠি করা যাইতো, কভারে গেলেও এনিমির গায়ে গুলি লাগতো। তবে সেই সিস্টেম তুলে দিয়ে এখন ভিএসএস এর ভিতরে এমন ভাবে চেঞ্জ করেছে যে ভিএসএস থেকে খুব দ্রুত গুলি বেরোতেছে এবং প্রত্যেকটা গুলি অনেক বেশি ড্যামেজ দিতেছে। তো এখন বলো আপডেটের পরে কে কে ভিএসএস অনেক বেশি ব্যবহার করতেছো আমার মতো। তো নাম্বার এইট, তো নাম্বার এইটে রয়েছে প্যারাফাল। আর এই প্যারাফাল সবসময় ভালো ড্যামেজ দিত, তবে আমাদের গেমের ভিতর যখন থেকে ইভো প্যারাফাল এসেছে তখন থেকে একটু বেশি ড্যামেজ দিতেছে। এই প্যারাফালে সাধারণত আটচল্লিশ ছত্রিশ এমন ভাবে ড্যামেজ দিয়ে থাকে, তবে পারফেক্ট ক্যারেক্টার কম্বিনেশন ব্যবহার করলে পঞ্চাশ বাহান্ন এমন করেও ড্যামেজ দেয়। আর এই প্যারাফলে কোনো ধরনের রিকোয়েলের সমস্যা না থাকার কারণে এইটা একটা পাওয়ারফুল গান হয়ে উঠেছে। তাছাড়া তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই প্যারাফল দিয়ে গুলি মারলে কত দ্রুত গুলি বেরোতেছে এবং কি পরিমাণে ড্যামেজ দিতেছে। তাছাড়া রিকোয়েল দিতেছে না বললেই চলে। তো এই স্কিন ছাড়া প্যারাফল একটা পাওয়ারফুল গান। আর এই প্যারাফলের কোনো সাধারণ ফ্রি স্কিনও যদি তোমার কাছে থাকে তাহলে তোমার সামনে কোনো এনিমি টিকতেই পারবে না। আশা করি সকলে বুঝতে পারছো। তো এই প্যারাফল কে কে ব্যবহার করে থাকো সেটা কমেন্ট করে জানাতে পারো। তো নাম্বার সেভেন, তো নাম্বার সেভেনে যে গানটা রয়েছে সেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই গানের নাম এসবিডি, তবে ওল্ড প্লেয়াররা বলে থাকে ড্রাগন আপ। তো এই ড্রাগন আপে স্কিন ছাড়া কতটা পরিমাণে ড্যামেজ হয় সেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা সাধারণত একশো বিশ বা ষাট ড্যামেজ দিয়ে থাকে একটা একটা গুলিতে। তো এই সাধারণ ড্রাগন আপে একটু রিকোয়েল দিলেও ড্রাগন আপ হয় কোনো ধরনের রিকোয়েল দেয় না, এমনকি প্রচুর পরিমাণে ড্যামেজ দেয়, কোনো ধরনের ফেক ড্যামেজও দেয় না। তাছাড়া ড্রাগন আপ হয় এম এইট টু বির মতো গুলালের এই সাইড থেকে ও সাইডে মারা যায়। তো আমি বলতে পারি ম্যাচের ভিতরে সবচেয়ে সেরা একটা ড্যামেজের গান হলো এই এসবিডি ওয়াই। তো তোমরা কে কে এসবিডি ওয়াই ব্যবহার করো তারা কমেন্ট করে জানাতে পারো। আরে হ্যাঁ, আমি এসবিডি ওয়াই পাইলে সব গান চালিয়ে এসবিডি ওয়াই চালাইতে শুরু করি ম্যাচের ভিতরে। ভিডিওটা অলরেডি তিন মিনিট হয়ে গেছে, তো তোমাদের কাছ থেকে আমি মাত্র দশ সেকেন্ড চেয়ে নিতেছি। তো একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে এআই রোবটের মাধ্যমে খুব দ্রুত ডায়মন্ড টপ আপ করতে চাইলে চলে যাবে নুববাজার ওয়েবসাইট। আর এইখানে ডায়মন্ড টপ আপ করতে কোনো ধরনের অসুবিধা হলে তাদের টেলিগ্রামে মেসেজ করবে, তাহলে তোমার সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যাবে। তাছাড়া আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে নুববাজার ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো নাম্বার সিক্স, তো নাম্বার সিক্স এ রয়েছে কোয়াড গান। এই কোয়াড গানটাকে অনেক Free Fire প্লেয়ারই চিনে থাকে না, কেননা এই গানটা কেউ কখনো ব্যবহারই করেনি, এমনকি ম্যাচের ভিতরেও খুব কম পাওয়া যেত। তবে রিসেন্ট আপডেটে এই কোয়াড গানের অ্যাবিলিটি এমন ভাবে বাড়িয়েছে যে প্রত্যেকটা ইএসও প্লেয়াররা এই গানটিকে ব্যবহার করতে শুরু করেছে। তো তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই কোয়াড গান দিয়ে বসে মারলে কি পরিমাণে ড্যামেজ দিতেছে, একটা একটা গুলিতে সত্তর পঁচাত্তর করে ড্যামেজ দিতেছে, মানে তিন থেকে চারটা গুলি এনিমির গায়ে মারতে পারলে যে কোনো এনিমি খুব সহজেই শেষ। তো এখন দেখতে পাচ্ছ কোয়াড গান দিয়ে দাঁড়িয়ে মারলে এনিমির গায়ে কি পরিমাণে ড্যামেজ হয়, শর্ট গানে ক্লোজ রেঞ্জে যেমন ড্যামেজ হয়, দূর থেকে এই কোয়াড গানে দাঁড়িয়ে মারলেও সেই পরিমাণে ড্যামেজ দিবে। স্কিন ছাড়া যদি এই ড্যামেজ হয় তাহলে তোমাদের কারো কাছে যদি একটা স্কিন থাকে তাহলে বুঝতে পারছো কি পরিমাণে ড্যামেজ দিবে। বর্তমানে আমাদের গেমের ভিতর যতগুলো স্কিন ছাড়া পাওয়ারফুল গান রয়েছে তার মধ্যে থেকে এইটা একটা। তো তোমরা এখনো পর্যন্ত যারা কোয়াড গানকে অবহেলা করো, এক মাসও চালাওনি, আমার কথা শুনে মাত্র এক মাস চালিয়ে দেখো, তারপরে আমার কমেন্ট বক্সে এসে যা বলার বলে যাও। তো নাম্বার ফাইভ, তো নাম্বার ফাইভে রয়েছে টোরোগন। আর এই টোরোগন আমাদের গেমের ভিতর সর্বপ্রথম যখন লঞ্চ করা হয়েছিল তখন এত পরিমাণে পাওয়ারফুল ছিল যে প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এইটাকে ব্যবহার করা শুরু করে দিয়েছিল। তবে পরবর্তীতে গেরিনায়ের অ্যাবিলিটি কমিয়ে দিলেও একটুও কিন্তু ড্যামেজ কমায়নি। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ শর্ট রেঞ্জের ভিতরে স্কিন ছাড়া কি পরিমাণে ড্যামেজ দিতেছে। আর এই পর্যন্ত তো আমাদের গেমের ভিতর টোরোগন গানের অনেকগুলো স্কিন এসেছে। তো এই স্কিনগুলোর ভিতর থেকে তোমার কাছে যদি একটাও থাকে তাহলে বুঝতে পারতেছো শর্ট রেঞ্জে এনিমি যদি আসে তাহলে সেই এনিমি এক নিমিষে শেষ। তো এই টোরোগন গানটি তো আমি মাঝে মধ্যে ব্যবহার করে থাকি। তো বর্তমান সময়ে কেউ যদি টোরোগন গানটি ব্যবহার করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এই টোরোগন গান স্কিন ছাড়াও শর্ট রেঞ্জের ভিতরে অনেকটাই পাওয়ারফুল একটা গান। তো নাম্বার ফোর, তো নাম্বার ফোরে রয়েছে প্লাজমা। আর এই প্লাজমাকে অনেকে অবহেলা করে থাকে, ম্যাচের ভিতরে পাইলেও চালায় না। এই প্লাজমা হলো একটা চার্জার গান, এটাতে কোনো এমন লাগে না, এইটা হলে আর একটা পরিস্কোপ হলে যথেষ্ট। এই প্লাজমাতে এত পরিমাণে ড্যামেজ হয় তুমি একবারও না চালালে বুঝতেই পারবে না। এই প্লাজমা একবার চালাইতে শুরু করলে কুড়ি পার্সেন্টের উপরে গেলে দ্রুত গুলি বেরোতে থাকে, এত পরিমাণে দ্রুত গুলি বেরোয় যে এনিমি গুলোয়াল মারলে গুলোয়াল সাথে সাথে উঠে যায়। আর তুমি যদি প্লাজমার সাথে পারফেক্ট একটা ক্যারেক্টার কম্বিনেশন ব্যবহার করো তাহলে এনিমির ভেস্টেজ খুব সহজেই ভেঙে দিতে পারবে এবং এনিমি খুব সহজেই মেরে দিতে পারবে। তো পার্সোনালি গেমের ভিতরে আমি এই প্লাজমাটা অনেক বেশি ব্যবহার করে থাকি এবং অনেক বেশি কিলো করে থাকি। তো আমার মতো কে কে প্লাজমা বেশি বেশি চালাও তারা কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া এটা একটা চার্জার গান হয়, অনেকে মনে করে এটাতে চার্জ হইতে অনেকক্ষণ টাইম লাগে, তবে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটাতে চার্জ হইতে বেশিক্ষণ টাইম লাগে না, মাত্র তিন থেকে চার সেকেন্ডের ভিতরে এটাতে চার্জ হয়ে যায়। তো নাম্বার থ্রি, তো নাম্বার থ্রিতে রয়েছে বিজন। আর এই বিজন গানটি আমাদের গেমের ভিতর সর্বপ্রথম যেভাবে এসেছে সেইভাবে এখনো পর্যন্ত রয়েছে। এর অ্যাবিলিটি না বাড়ানো হয়েছে না কমানো হয়েছে। এটাতে বর্তমান সময়েও খুব বেশি ড্যামেজ দিয়ে থাকে গেমের ভিতরে। আমি তো বেশিরভাগ সময় সিএস র্যাঙ্কের ভিতরে ব্যবহার করে থাকি, পিআর র্যাঙ্কে হয়তো বা দুই এক সময় ব্যবহার করে থাকি। তাছাড়া তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বিজনে স্কিন ছাড়াই উনত্রিশ তিরিশ এমন করে ড্যামেজ দিতেছে। এছাড়াও আমাদের গেমের ভিতর তো এখনো পর্যন্ত বিজনের অনেকগুলো লেজেন্ডারি স্কিন এসেছে, তার ভিতর থেকে তোমার কাছে যদি একটাও থাকে তাহলে তো এনিমি অনেক বেশি ড্যামেজ খাবে। তো পার্সোনালি আমার কাছে মনে হয় এই বিজন শর্ট রেঞ্জের জন্য অনেকটাই পাওয়ারফুল গান, তবে সিএস এর জন্য সবচেয়ে বেস্ট। বিআর র্যাঙ্কে কি হয় আমি সঠিক বলতে পারবো না, তবে সিএস র্যাঙ্কে আমি যেহেতু অনেক বেশি ব্যবহার করে থাকি সেজন্য আমি বলতে পারি যে সিএস র্যাঙ্কের জন্য সেরা একটা গান হলো এই বিজন গান। এই বিজন গানে কোনো ধরনের রিকোয়েল না হয় শর্ট রেঞ্জের ভিতরে এটা একটা সেরা গান। তো নাম্বার টু, তো নাম্বার টু তে রয়েছে M five nine zero. Recent দুইটা থেকে একটা আপডেট আগে আমাদের গেমের ভিতরে এই এম ফাইভ নাইন জিরো গানটি আনা হয়। এর এটা স্কিন ছাড়া এখনো পর্যন্ত আমাদের গেমের ভিতর খুবই পাওয়ারফুল রয়েছে। স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ এই গানের একটা ফ্রি স্কিন আমি পেয়ে গেছি, তোমরা পাইলে কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া এই গানে দুইটা থেকে তিনটা গুলি একটা এনিমির গায়ে মারলে সে এনিমি জায়গায় শেষ। আর আমি শুরুতে বলেছিলাম একটা শর্ট গান দেখাবো, যে গানটা তুমি যদি ভালো মতো চালাতে পারো তাহলে তোমার কাছে এক থেকে দুই স্কোয়াড মারা কোনো ব্যাপারই না। তো সেই গানটি হলো এইটা। আর এই গানটি সবাই চালাতে পারে না, এই গানটি চালাইতে বারবার রিলোড দিতে হয় এবং অনেকে তো এনিমির কাছে মারা খায়। তবে যারা ভালো চালাতে পারে তাদের কাছে এনিমি কোনো ব্যাপারই না, সাথে সাথে ক্লোজ রেঞ্জে গিয়ে মেরে দেয়। তো এখন কমেন্ট করো তারা শর্ট রেঞ্জের ভিতরে এম ফাইভ নাইন জিরো ভালো চালাইতে পারো যারা। তো নাম্বার ওয়ান, তো নাম্বার ওয়ানে রয়েছে এডব্লিউ এম। আর আমি ভিডিও শুরুতে বলেছিলাম একটা শর্ট গান আর একটা লং গান দেখাবো, আর সেই লং গানটা হলো এই এডব্লিউ এম। আর এই এডব্লিউ এম তো কেউই ভালো চালাইতে পারে না, যারা ভালো চালাইতে পারে তাদের কাছে লং থেকে এনিমি মারা কোনো ব্যাপারই না, সেকেন্ডের মধ্যে এক স্কোয়াড ওয়াইপ আউট করে দেয়। আর এই এডব্লিউ এম এ এত পরিমাণে ড্যামেজ যে স্কিন ছাড়াও এই এডব্লিউ এম এ একটা একটা গুলিতে দেড়শো করে ড্যামেজ দিয়ে থাকে। আর এডব্লিউ এম এর স্কিন আমাদের গেমের ভিতর অনেকগুলো ফ্রিতে দিয়েছে, তো তোমাদের কাছে এডব্লিউ এম এর একটা না একটা স্কিন রয়েছে, তো এই স্কিন যদি তুমি ব্যবহার করে ভালো চালাইতে পারো তাহলে তো সামনে থাকা এনিমি টিকতেই পারবে না। আমি তো মাঝে মধ্যে এডব্লিউ এম ব্যবহার করে থাকি, তো তোমরা কেউ কি এডব্লিউ এম ভালো চালাতে পারো কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই এই লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।